আপনারা অনেকেই হয়তো কালকের সে আমলার লিঙ্কনের বক্তব্য শুনেছেন, শুনেছেন আপনারা? যে জঘন্য ভাষায় একজন মহিলা একজন নারীকে কেউ কথা বলতে পারে না। যাদের বেশ্যা পাড়ায় যাতায়াতের অভ্যাস আছে তারাই শুধু এই শব্দটি ব্যবহার করে।
অনতিবিলম্বে যদি ক্ষমা প্রার্থনা না করেন তাহলে আমরা এই মালিহাদ ইউনিয়ন বিএনপি তার বিরুদ্ধে কঠোর কর্মসূচি গ্রহণ করব আজকের এই অনুষ্ঠান থেকে।
বিশেষ করে মালিহাদে দেখার মতো কোনো কাজ করে যেতে পারে, এরপর আমি দেখেছি।
তাই আমি বলতে চাই, এই মিরপুর ভেড়ামারার মানুষ, জনগণ, যে নেতা উন্নয়নের,
আমরা জনগণের কাছে যাব, সাধারণ মানুষের কাছে যাব। আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম যে উন্নয়ন কাজগুলো করেছে।
দিনটি স্মরণীয় আর বরণীয় করতে বিপুল নেতা কর্মীদের হাজির করে এক স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়ন বিএনপির আয়োজনে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল 3টায় অত্র ইউনিয়নের পরিষদ প্রাঙ্গণে এই কর্মী সমাবেশ সম্পন্ন হয়। মালিহাদ ইউনিয়ন বিএনপির সভাপতি নূরে আলামিন বুলবুলের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিরপুর ভেড়ামারা ২ আসনের সাবেক জনপ্রিয় সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম।
আজকে যে কথা বলেছি, যদিও কর্মীদেরকে উদ্বুদ্ধ করে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করা সেটাই আসল উদ্দেশ্য, কিন্তু গতকাল আমলাতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। তথাকথিত একটি রাজনৈতিক দল, যে দলটি রেজিস্ট্রেশন নেই, নিবন্ধন নেই, তার দলের প্রতীক নেই, যে দলের প্রধান স্বঘোষিত চেয়ারম্যান এবং মহাসচিব কয়েকদিন আগেই যে জোটকে তারা ভেঙে দিয়েছে, সেই জোটের নাম নিয়ে গতকাল আমলাতে একটা জনসভা এসে এত জঘন্য ভাষায়, আপত্তিকর ভাষায়, কুরুচিকর মিথ্যাচার করে যে সমস্ত বক্তব্য রেখেছেন, আমাদের দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, বিএনপির কেন্দ্রীয় নেত্রী, নারী সমাজের নেত্রী বেগম সেলিমা রহমান এবং মহিলা দলের নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য আমার বোন ফরিদা ইয়াসমিনের নাম উল্লেখ করে কিছু আপত্তিকর বক্তব্য রেখেছেন। আপনারা অনেকেই হয়তো কালকের সে আমলার লিঙ্কনের বক্তব্য শুনেছেন, শুনেছেন আপনারা? যে জঘন্য ভাষায় একজন মহিলা, একজন নারীকে কেউ কথা বলতে পারে না। যাদের বেশ্যা পড়ায় যাতায়াতের অভ্যাস আছে তারাই শুধু এই শব্দটি ব্যবহার করে। যে বা যারা এই শব্দ ব্যবহার করেছে এবার তাদের পরিচয়টা আপনারা উপলব্ধি করার চেষ্টা করেন। শুধু তাই নয়, কোন রাজনৈতিক নেতা, কোন নেতা নেত্রী চরিত্র হনন করে জঘন্য ভাষায় কথা বলতে পারেন না। ওনার জ্বালা ধরেছে। সারা জীবন বিএনপির বিরোধিতা করে নির্বাচনের সময় কোনোদিন বিএনপি ধানের শীষে ভোট না দিয়ে ইদানিং 18 সাল থেকে শুরু হয়েছে নিজে বিএনপি সেজে ধানের শীষের মনোনয়ন ব্লাভ দিয়ে নিতে চান। উনি নিজেকে বিএনপি দাবি করেন। আমি স্মরণ করিয়ে দিতে চাই, 2008 সালে উনি প্রথমে মনোনয়নপত্র জমা দেন, ইনু সাহেব তাকে আশীর্বাদ দেন, কোলে তুলে নেন, মহব্বত করেন, সন্তুষ্ট করেন। উনি তার প্রার্থীপদ প্রত্যাহার করে নেন। হালসার জনসভায় আমার প্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কে আপত্তিকর কুরুচিকর বক্তব্য রেখে শেখ হাসিনার প্রশংসা করেছিলেন। যদি হালসার কেউ থাকেন আপনারা আমাকে সাড়া দেবেন, কথা ঠিক যাবে ঠিক। জঘন্য বাজায় যিনি দেশনেত্রী খালেদা জিয়ার সমালোচনা করেছিলেন আর হাসিনার প্রশংসা করেছিলেন, আর প্রার্থীপদ প্রত্যাহার করে ইনু সাহেবের কাছে ভোটগুলো বিক্রি করে দিয়েছিলেন। উনি ব্যাখ্যা দেন, আমি ভোট বিক্রি করিনি। বললেই কি শুনবে? সারা মিরপুর ভেড়ামারার মানুষ জানে লিঙ্কন মানেই ভোট বিক্রি করার গৃহস্থ।
আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামের হাত ধরে রাস্তা, বিদ্যুৎ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ সমস্ত উন্নয়ন, এমন কোন গ্রাম, এমন কোন ওয়ার্ড নাই যে ওয়ার্ডের বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের প্রিয় নেতার হাতের স্পর্শ নাই। যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করবো না।
আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম আমাদের অভিভাবক হিসেবে এই দীর্ঘ 16 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এই ইউনিয়নের যে সংগঠনকে শক্তিশালী করতে যে ভূমিকা রেখেছেন, আমরা সেই পিতৃতুল্য অভিভাবক হিসেবে আমরা তার প্রতি কৃতজ্ঞ। এই মালিহাদ ইউনিয়নের মানুষ আমরা তার কাছে ঋণী। আমরা আগামী নির্বাচনে আল্লাহ যদি তিনাকে হায়াত দেন, আমরা মালিহাদ ইউনিয়নের মানুষ ব্যালটের মাধ্যমে আমরা তার ঋণ শোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি একটি কথা না বললেই নয়, কারণ গতকাল আমলাতে যে জনসভা হয়েছে সেখানে লিঙ্কন সাহেব আমাদের মালিহাদ ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দকে ইঙ্গিত করে কথা বলেছেন, অত্যন্ত দুঃখজনক। আমি আজকের এই কর্মী সমাবেশের মাধ্যমে আপনাদেরকে অবগত করতে চাই যে আসাননগর গ্রামে কান্দিপাড়ায় একটি মার্ডার হয়েছে। সেই গ্রামে মোট পরিবারের সংখ্যা 43টা। এই 43টা পরিবারে আমি সেই কালকের বক্তব্য থেকে জরিপ করেছি, এই টোটাল পাড়ায় গরুর সংখ্যা ছিল 30টা। আর তিনি বলেছেন যে বিএনপি নেতা কর্মীরা 72টি গরু লুটপাট করেছেন। আপনারা জানেন যেদিন এই মার্ডারটি হয় ওই দিন প্রশাসনের উপস্থিতিতে আসামিদেরকে ডেকে 5টা গরু ছিল আসামিদের, তাদের গরু আমরা তাদেরকে ডেকে তাদের হাতে পৌঁছে দিয়েছি। আজকের এই অনুষ্ঠানে সেই আসামি এবং বাদী বিবাদী সবাই উপস্থিত আছে। এই ধরনের মিথ্যা কথার জন্য আমরা মালিহাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং তিনি অনতিবিলম্বে যদি ক্ষমা প্রার্থনা না করেন তাহলে আমরা এই মালিহাদ ইউনিয়ন বিএনপি তার বিরুদ্ধে কঠোর কর্মসূচি গ্রহণ করব আজকের এই অনুষ্ঠান থেকে ঘোষণা করছি। এবং তিনি যদি ক্ষমা প্রার্থনা না করেন, মালিহাদ ইউনিয়ন বিএনপি সহ এই মালিহাদের গণমানুষ তাকে অবাঞ্ছিত ঘোষণা করবে।
কর্মী সভায় বক্তব্য রাখেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
লিঙ্কন তিনি এই মিরপুর ভেড়ামারায় কোনো কাজ, বিশেষ করে মালিহাদে দেখার মতো কোনো কাজ করে যেতে পারে। এরপর আমি দেখেছি জামাত ইসলাম নামক একটি দলের একজন এমপি অবশ্য মারা গেছেন, তিনি এমপি হয়েছিলেন, তিনি সংসদের জায়গায় পাইছিলেন না, 6 মাস ধরে ফেরত এসেছিলেন। আপনারা যখন শুনতে আছেন শুনতে আপনাদের এমপি সংসদে কোনোদিন কথা বলতে পারেন, 6 মাস পদত্যাগ করেছিলেন, বলে ঠিক। এরপরে দেখলাম আমাদের বিএনপি থেকে একজন এমপি হয়েছিলেন জনাব রৌফ সাহেব, কাতলাপাটি হাট।
রাস্তায় প্রচুর কাদা ছিল, পানি হতো, কাদা জমতো, উনি যেতেছিলেন, একদিন তার গাড়ি আটকে গিয়েছিল আমার বাড়ির সামনেই।
তাই আমি বলতে চাই, এই মিরপুর ভেড়ামারার মানুষ, জনগণ, যে নেতা উন্নয়নের মধ্যে সামিল হয়েছে, তার উন্নয়নে অংশগ্রহণ করেছে, তার সফলতা পেয়েছে, আমরা কি সেই নেতার বাইরে যেতে পারি? আমি আশা করি আমার বিএনপি হাইকমান্ড যে নেতা আমাদের ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দকে অত্যন্ত সুন্দরভাবে সুসংগঠিত করে রেখে
তৈরি করে এই আসনে সংসদ সদস্য হিসাবে আমরা দেখতে চাই। আমি মালিহাদ ইউনিয়নের প্রত্যেকটি বিএনপি নেতা কর্মীকে অনুরোধ করব, পরস্পর পরস্পরের গীবত না গেয়ে, পরস্পরের প্রতি পরস্পরের কাদা ছিঁড়াছিঁড়ি না করে আমরা আজকের পর থেকে আমরা জনগণের কাছে যাব, সাধারণ মানুষের কাছে যাব। আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম যে উন্নয়ন কাজগুলো করেছে, সেই কাজগুলো আমরা মানুষের সামনে তুলে ধরব, মানুষকে বোঝাবো, যাতে আগামী সংসদ নির্বাচনে এই এলাকার সাধারণ মানুষ উন্নয়নের কথা মনে রেখে আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে ধানের শীষ প্রতীকে ভোট দেয়।
Mohammad Rafiq, RK news 24।